আজ আমি আপনাদেরকে শোনাবো এক পুরনো বাড়ির রহস্যময় ঘটনা, যেই ঘটনা শুনলে আপনারাও শিহরিত হয়ে উঠবেন। সেই গ্রামেরই এক কোণায় ছিল একটি পুরনো ভাঙা দুইতলা বাড়ি। এই বাড়িটি বহুকাল আগের। এই বাড়িকে বলা হয় হাজি বাড়ি। এই বাড়ির মালিক ছিলেন একজন হাজি। গ্রামের মুরব্বীরা বলে সেই হাজি নাকি খুবই ভালো ছিল, নিয়মিত নামাজ আদায় করত। হাজি সাহেব বেঁচে থাকতে এই বাড়িটি ছিল একটি আনন্দের মোহর। সবসময় হই হুল্লোড় হাসি ঠাট্টায় মেতে থাকত। কিন্তু হাজি সাহেব মারা যাওয়ার পর তাদের পুরো পরিবার বিচ্ছিন্ন হয়ে যায়। সবাই যার যার পথে পাড়ি জমায়, সবাই যার যার পথে আলাদা হয়ে যায়। তারপর থেকেই এই হাসিখুশি বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। এই বাড়িটি প্রায় আজ থেকে 30 থেকে 35 বছর পুরনো। হাজি সাহেব মারা যাওয়ার পর থেকেই এই বাড়িটি আস্তে আস্তে একটি ভয়ঙ্কর বাড়িতে পরিণত হয়। গ্রামের লোকেরা কেউ রাতের বেলা এই বাড়ির পাশ দিয়ে যেতে চায় না। অনেকেই বলে রাতের বেলা নাকি এই বাড়ি থেকে কিসের একটা শব্দ ভেসে আসে, কখনো কান্নার, আবার কখনো অদ্ভুত চিৎকার ভেসে আসে, আবার কখনো কোরআন তিলাওয়াতের শব্দ ভেসে আসে। তাই গ্রামের মানুষ কেউই ওই বাড়ির আশেপাশেও যেতে চায় না। গ্রামের সবাই সেই বাড়িকে ভুতুড়ে বাড়ি হিসাবে মনে করে। সেই গ্রামেই ছিল একটি যুবক, নাম তার রহিম। সে এইসব বিশ্বাস করত না। সে ভাবত এগুলা সবই কুসংস্কার। সে খুবই নামাজি ছিল এবং আল্লাহকে বিশ্বাস করত। রহিম এসব ভূত প্রেত বিশ্বাস করত না। গ্রামের সবাই রহিমকে এই ঘটনা খুলে বলে। রহিম তখন হাসতে থাকে। সে ভাবে এগুলা কুসংস্কার, এগুলা আমি বিশ্বাস করি না। গ্রামের মুরব্বীরা তখন রহিমকে বলল, বাবা, তুমি যদি বিশ্বাস না করো তাহলে একবার রাতের বেলা তুমি ওই বাড়ির কাছে গিয়ে দেখতে পারো, তাহলেই তোমার বিশ্বাস হবে। রহিম তখন গ্রামের মুরব্বীদেরকে উত্তরে বলল, আচ্ছা যান, আমি শুধু রাতের বেলা ওই বাড়ির কাছে যাব না, আমি আজ রাতে ওই বাড়িতে গিয়ে প্রবেশ করব। আজ রাতেই আমি সেই বাড়ির রহস্য বের করব, আপনাদেরকে প্রমাণ করে দিব যে এগুলা সবই হচ্ছে কুসংস্কার। গ্রামের মুরব্বীরা তখন রহিমকে নিষেধ করল, রাতের বেলা ওই বাড়িতে প্রবেশ করা তোমার উচিত হবে না। রহিম তখন মুরব্বীদের কথা মানল না। মুরব্বীরা বারবার তাকে বোঝানোর চেষ্টা করল, রহিম কারো কথা শুনল না। রহিমের এক কথা। গ্রামের মুরব্বীরা বাধ্য হয়ে তাকে আর কিছু বলে নাই। সেদিন বেলা ফুরিয়ে রাত ঠিক 12টা। রহিম আল্লাহর নাম নিয়ে হাতে একটি হারিকেন নিয়ে সেই বাড়ির সামনে এসে দাঁড়ালো। সে আস্তে আস্তে হেঁটে হেঁটে সেই বাড়ির দরজা দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলো।
বাড়ির ভিতর প্রবেশ করতেই রহিমের বুকটা কেঁপে উঠল। এক অদ্ভুত বাতাস তার গা ছুঁয়ে গেল। বাড়ির ভিতরটা ছিল একদম এলোমেলো, ভাঙাচোরা, মাকড়সার জাল পড়ে আছে, গাছের শিকলও পড়ে আছে। দেখে মনে হচ্ছে এটা আসলেই একটা ভুতুড়ে বাড়ি। হঠাৎ করেই রহিম উপর থেকে একটি অদ্ভুত আওয়াজ শুনতে পেল। রহিমের বুকটা আবারও কেঁপে উঠল। সে তখন একটু ভয় পেল। ভয় পেল সে তখন আল্লাহর নাম নিতে শুরু করলো। সে বাড়ির চারপাশ দেখতে লাগলো। আসলেই এইটা একটা ভয়ঙ্কর ভুতুড়ে বাড়ি মনে হচ্ছে। হঠাৎ করেই রহিম দেখতে পেল উপরের সিঁড়ি দিয়ে একটি কালো পোশাক পরা লোক, তার চোখ দুটো আগুনের মতো লাল। সে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে রহিমের দিকে এগোচ্ছে। সে গর্জন দিয়ে বলছে, তোর এত বড় সাহস, তুই এইখানে এসেছিস? আজ পর্যন্ত কেউ এইখানে আসার সাহস পায়নি, আর যে এসেছে সে আর ফিরে যায়নি। তোর এত বড় সাহস, তুই এত রাতে আমাদের ঘুম ভাঙালি? তুই জানোস না এইটা হচ্ছে আমাদের আস্তানা? রহিম এইটা শুনে সে ভয়ে কাঁপতে লাগলো। রহিম তখন বুঝতে পারল এটা একটা জিন, আর এটা হচ্ছে একটা বদ খারাপ জিন। রহিম তখন সাথে সাথেই কোরআন তিলাওয়াত করতে শুরু করলো, আয়াতুল কুরসি পড়তে শুরু করলো। সাথে সাথেই জিন কাঁপতে শুরু করলো। সে চিৎকার করে বলতে লাগলো, তোমার এই কোরআন তেলাওয়াত বন্ধ করো, তোমার এই কোরআন তেলাওয়াতে আমাকে জ্বালিয়ে দিচ্ছে। রহিম তখন সাথে সাথেই বলে উঠল, তাহলে তুমি এইখান থেকে চলে যাও, এইটা তোমার আস্তানা হতে পারে না, এইখানে হচ্ছে মানুষ বসবাস করার জায়গা। রহিম খেয়াল করলো কোরআনের তিলাওয়াতে জিনটি কাঁপতে শুরু করলো, চারপাশে এক অদ্ভুত বাতাস বইতে শুরু করলো, পুরো বাড়িটি কাঁপতে লাগলো। জিন তখন বলল, তোমার এই কোরআনের তিলাওয়াত থামাও, আমি চলে যাব। সাথে সাথেই রহিম কোরআনের তেলাওয়াত বন্ধ করে দিল। কোরআন তেলাওয়াত বন্ধ করা মাত্রই রহিম দেখতে পেল জিনটা শান্ত হয়ে গেল, পুরো পরিবেশটা অনেকটা নিস্তব্ধ হয়ে গেল, একদম শান্ত হয়ে গেল। হঠাৎ করেই রহিম দেখতে পেল জিনটি বাতাসের সঙ্গে অদৃশ্য হয়ে গেছে এবং কিছুক্ষণ পর সে বাতাসের সঙ্গে একটি শব্দ শুনতে পেল, আমি চলে যাচ্ছি, আর কখনো ফিরে আসব না, তোমার এই কোরআন তেলাওয়াতের কাছে আমি হার মানলাম। রহিম তখন বুঝতে পারল এইটা জিনের আওয়াজ। জিন চলে যাওয়া মাত্রই সাথে সাথেই যেন সেই বাড়িতে এক অদ্ভুত শান্তি নেমে আসলো, এক অদ্ভুত আলো প্রবেশ করলো।
রহিম সেই রাতে আর দেরি করে নাই, তাড়াতাড়ি সে বাড়ি ফিরে। বাড়ি ফিরেই সে অজু করে 2 রাকাত নফল নামাজ আদায় করে ঘুমিয়ে পড়ে। তার পরের দিন সকালে সে গ্রামবাসীদেরকে এক জায়গায় করে সবার উদ্দেশ্যে বলতে লাগলো, দেখেন, আপনারা যে বলেছিলেন ওই বাড়িতে কিছু একটা আছে, আসলেই কিছু একটা ছিল, কিন্তু ওইটা কোনো ভূত ছিল না। আল্লাহ কোরআনে বলেছেন, বিচারের জন্য আল্লাহ শুধু মানুষ এবং জিন সৃষ্টি করেছেন এবং জিনের মধ্যে ভালো খারাপ আছে। আর সেই বাড়িতে একটি খারাপ জিনের বসবাস ছিল। আর খারাপ হোক বা ভালো হোক, কোনো জিনেরাই মানুষকে ক্ষতি করতে পারে না, যদি মানুষেরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং আল্লাহর উপর ভরসা রাখে, যদি তারা নিয়মিত নামাজ পড়ে এবং কুরআন তিলাওয়াত করে। কোরআনের কাছে সবাই হার মানে। আপনারা যদি ভয় না পেয়ে এতদিনে সাহস করে সেই বাড়িতে কোরআন তিলাওয়াত করতেন, তাহলে অনেক আগেই এই জিন এই বাড়ি থেকে পালাতো। যাই হোক, আজ থেকে আপনাদের আর কোনো ভয় নেই। সেই বাড়িটি এখন থেকে নিরাপদ। আপনারা রাতের বেলা সেই বাড়ির পাশ দিয়ে এখন নিশ্চিন্তায় যেতে পারেন। গ্রামের সবাই তখন রহিমকে অনেক ধন্যবাদ জানায় এবং গ্রামের সবার কাছে রহিম একজন প্রিয় মানুষ হয়ে ওঠে। এই গল্পটি শুধুই গল্প ছিল না, বরঞ্চ এইটা ছিল একটা শিক্ষামূলক গল্প। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আমাদের এই ইসলামের রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।